আমাদের একটা সমস্যা কি জানেন, আমরা কোনো একটা ঘটনা ঘটলে সাথে সাথে সোশ্যাল মিডিয়া গরম করে ফেলি। মানে আমরা যাচাই বাছাই করি না, এর কনটেক্সটটা কি সে পর্যন্ত আমরা অপেক্ষা করি না। নারীর কথা শুনে পুরুষকে দোষ দেই, পুরুষের কথা শুনে নারীকে দোষারোপ করি, সন্তানের কথা শুনে বাবা মাকে ধুয়ে দেই, বাবা মার কথা শুনে আমরা সন্তানদের গালিগালাজ করি। অথচ একটা সময় দেখা যায় আমরা যে মন্তব্যগুলো করেছি সোশ্যাল মিডিয়াতে সেগুলো বেশিরভাগই কিন্তু ভুল। আপনারা নিশ্চয়ই দেখবেন যে অনেক ধরনের ঘটনা ঘটছে যে যার কনটেক্সট আমরা কিন্তু খুঁজি না, পরবর্তীতে দেখা যায় যে আমরা যেমনটা ভেবেছি তার কিন্তু ঘটনাটা উল্টা। কি আমি কি ভুল বলেছি? এই জন্য আমাদেরকে অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। কোনো কিছু ঘটার সাথে সাথে আমরা মনে করি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করলে, একটা কন্টেন্ট বানালে, একটা মিম বানালে বোধহয় আমি কি যেন হয়ে গেলাম, মানে মইকে হনুরে আর কি, ঠিক আছে? কাজেই আমার এই ভিডিওটা জাস্ট সচেতনতামূলক। আপনারা অবশ্যই আপনার আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন আমি যে কথাগুলো বলেছি কথাগুলো আসলে সঠিক কিনা বা ভুল আছে কিনা, ভুল থাকলে অবশ্যই ধরিয়ে দিবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।